আমরা যে ফ্ল্যাটের ভিডিওগুলো বানিয়ে থাকি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনারা দেখবেন যে ফ্ল্যাট থেকে ব্যাংক, মসজিদ, বাজার, হসপিটাল, থানা মিনিমাম দুই থেকে দশ মিনিট বা বিশ মিনিটের দূরত্বে হয়ে থাকে। বাট আজকে আমি আপনাদের যে ফ্ল্যাটটি দেখাবো এই ফ্ল্যাটের নিচে একটি ব্যাংক আছে এবং নিচে নেমেই হাতের ডানে হচ্ছে মিনা বাজার পাচ্ছেন, হাতের বামে হচ্ছে স্বপ্ন সুপার শপ। আপনার হসপিটাল দরকার, অসুস্থ হয়ে গেছেন, টেনশন নাই, এই বিল্ডিংয়ের ঠিক অপোজিটে হচ্ছে হসপিটাল।
আমাদের এখানে হচ্ছে কিছু রেডি ফ্ল্যাট আছে, আপনি চাইলে এখনই উঠতে পারবেন, এবং কিছু আন্ডার কনস্ট্রাকশন ফ্ল্যাট আছে, সেগুলোতে চাইলে আপনি দেখা যায় দুই থেকে চার মাসের মধ্যে হচ্ছে উঠতে পারবেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। গত তিন চার মাসে আপনারা প্রচুর পরিমাণে কমেন্টস করেছেন, অনেক ইনবক্স করেছেন, অনেকে ফোন দিয়েছেন যে ভাই আমাদের রায়েরবাগের দিকে রেডি ফ্ল্যাট অথবা অনগোয়িং ফ্ল্যাট দেখান। তো আপনারা ভালো করে জানেন যে আমি একটু কম কাজ করি, ভালো যদি ফ্ল্যাট পাই, লোকেশন যদি ভালো পাই, সেই ক্ষেত্রে ভিডিওগুলো করে থাকি। তো আজকে আমি যে লোকেশনে আসছি, এত চমৎকার একটা লোকেশন, আপনারা যদি দেখেন ভিডিওটা হান্ড্রেড পারসেন্ট আপনাদের এই লোকেশনটা পছন্দ হবে এবং ফ্ল্যাটগুলো তো পছন্দ হবেই। তো আজকে যে ফ্ল্যাটগুলো দেখাবো এটা রায়েরবাগে পড়েছে। রায়েরবাগ বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা হেঁটেও আসেন সর্বোচ্চ এক মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। আর যে বিল্ডিংয়ে ফ্ল্যাট দেখাবো এখানে টোটাল তেরোটি ফ্ল্যাট বিক্রি হবে, পাঁচটি কমপ্লিট রেডি আছে, এখন চাইলে এখন উঠতে পারবেন, আর বাকিগুলো হচ্ছে অনগোয়িং।
এই ফ্ল্যাটগুলোতে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। হাতের বামে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রায়েরবাগ বাস স্ট্যান্ড, আর ওখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে দেখেন, ইসলামিয়া হসপিটাল। তো ওই বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা হেঁটে যান সর্বোচ্চ এক মিনিট লাগবে ওই ফ্ল্যাটগুলোতে যেতে। আর এখানে অ্যাভেলেবেল বাস আছে, ঢাকা শহরের যে কোনো প্রান্তেই খুব সহজে আপনারা চলে যেতে পারবেন। আর এই সোজা কয়েক মিনিটের দূরত্বে হচ্ছে Jatrabari ফ্লাইওভার, ওখান দিয়ে আপনারা ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল, গুলিস্তান, মতিঝিল খুব সহজেই চলে যেতে পারবেন। আর বর্তমানে এই রোডে কিন্তু কোনো জ্যামজট থাকে না, আপনারা খুবই ইজিলি মুভ করতে পারবেন। আর এদিক দিয়ে সোজা একটু সামনে গেলেই পড়বে হচ্ছে সাইনবোর্ড, ভুইগড়, তারপর হচ্ছে কাঁচপুর ব্রিজ। বাস স্ট্যান্ডের এখানে অ্যাভেলেবেল অটোরিকশা পাবেন, আপনি চাইলে অটোরিকশা দিয়ে আসতে পারবেন, সর্বোচ্চ বিশ থেকে তিরিশ সেকেন্ড সময় লাগবে। আর আপনারা যদি হেঁটেও আসেন সর্বোচ্চ এক মিনিট লাগবে, এর বেশি সময় লাগবে না। তো আপনাদের রিক্সা ভাড়াও বেঁচে যাচ্ছে, আপনি হেঁটেই যেতে পারতেছেন। আর এদিক দিয়ে কিন্তু আপনারা বেশ কিছু আপনার ইলেকট্রনিক্সের দোকান পাবেন, হসপিটাল পাবেন, তারপর হচ্ছে ব্যাংক পাবেন, যেমন ব্র্যাক ব্যাংক দেখতে পাচ্ছেন এখানে হাতের বামে।
আর এই রোড দিয়ে কিন্তু আপনার ট্রাক, বাস, গাড়ি সবই ঢোকে। এখান থেকে একটু সামনে আসলে হাতের বামে পড়বে হচ্ছে স্বপ্ন সুপার শপ। আর এটা হচ্ছে একটি মার্কেট হচ্ছে নতুন। তো এই রোডের সাথে কিন্তু আপনার বিল্ডিংটি, জাস্ট কয়েকটা বিল্ডিং পরে হচ্ছে বিল্ডিং। আর হাতের ডানে বামে দেখতে পাচ্ছেন অসংখ্য বিল্ডিং আছে। এখানকার ভাড়ার চাহিদা প্রচুর, কখনোই আপনার কোনো ফ্ল্যাট খালি থাকে না। তো আমরা চলে আসছি আপনার বিল্ডিংয়ের সামনে। হাতের ডানে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এর পাশেরটাই হচ্ছে আপনার বিল্ডিং। তো এই হচ্ছে বিল্ডিংটি। এই বিল্ডিংয়ে মূলত ফ্ল্যাটগুলা বিক্রি হবে। এবং দেখেন বিল্ডিংয়ের নিচে কিন্তু একটি ব্যাংকের ব্রাঞ্চ আছে। আর এখানে বেশ কিছু ফ্ল্যাট হচ্ছে রেডি, আপনি এখন চাইলে এখন উঠতে পারবেন। আর কিছু হচ্ছে অনগোয়িং। আর এই বিল্ডিংয়ের তিনতলা একটি রেস্টুরেন্ট হবে, তারপর হচ্ছে আপনার একটি কমিউনিটি হল হবে, আর নিচে হচ্ছে কিডস জোন হবে। আর এটা হচ্ছে মিনা বাজার, মানে আপনি ফ্ল্যাট থেকে নেমে কিন্তু বাজার করতে পারবেন, দূরে কোথাও যেতে হবে না। আর এই সামনে হচ্ছে সুপার শপ স্বপ্ন, আমি অলরেডি আপনাদের দেখাইছি। তো দেখেন কতটা কাছাকাছি অবস্থিত। এই বিল্ডিংয়ের ঠিক অপোজিটে হচ্ছে ইসলামিয়া হসপিটাল পাবেন এবং ইসলামিয়া হসপিটালের পাশে আপনার মোবাইলের দোকান আছে, এখান থেকে আপনারা চাইলে মোবাইল কিনতে পারবেন। আর এই পাশের বিল্ডিংয়ে আপনারা ইসলামী ব্যাংক পাবেন, ডাচ বাংলা ব্যাংক পাবেন। তারপর হাতের ডানে ইসলামিয়া হসপিটালের আরেকটা বিল্ডিং পাচ্ছেন। এরপরে আপনারা Rayerbag model school and college পাবেন, একটি নামকরা মাদ্রাসা পাবেন, মিষ্টির দোকান পাবেন। এবং এখান থেকে জাস্ট তিরিশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্সে হাতের বামে পাবেন হচ্ছে kadamtali thana। সো বুঝতে পারতেছেন কতটা চমৎকার এবং কতটা প্রাইম লোকেশনে হচ্ছে এই ফ্ল্যাটগুলা। এই বিল্ডিংটি একটি কর্নার প্লট। এটার দুই পাশে কিন্তু রোড পাচ্ছেন, সামনে তো রোড পাচ্ছেনই এবং এই পাশে কিন্তু রোড পাচ্ছেন। এবং এই রোড দিয়ে ঢুকে হাতের ডানে কিন্তু একটা নতুন স্কুল হচ্ছে।
তো আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে জিয়ান ভাই, এই বিল্ডার্স কোম্পানির জিএম। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো, এবং আজকে একটু বেশি ভালো, কারণ আজকে এমন একটা লোকেশন আপনি নিয়ে আসছেন, মানে আমি অবাক হয়ে গেছি যে এইরকম লোকেশন ঢাকার মধ্যে থাকতে পারে, মানে এরকম প্রাইম।
হ্যাঁ ভাই, এখানে লোকেশনটা আসলে পছন্দ হওয়ার মতোই। আপনি দেখবেন যে হচ্ছে এখানে একদম প্রাইম পয়েন্টে হচ্ছে যে কি লোকেশনটা বিল্ডিং এর, যেটা হচ্ছে।
হুম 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 অলরেডি আমি ভিডিওতে এগুলো মেনশন করছি আর কি, যারা আসবেন ইনশাল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ
তো ভাইয়া আপনাদের এখানে টোটাল জায়গার পরিমাণ কত?
আচ্ছা ভাইয়া, এখানে টোটাল প্লট যে জায়গা, জায়গার পরিমাণ সাড়ে সাত কাঠা এখানে টোটালি।
আচ্ছা, বিল্ডিংটা কত তালা হচ্ছে?
বিল্ডিংটা টোটালি হচ্ছে আমার টেন্থ ফ্লোর পর্যন্ত হবে। এখানে দুইটা লিফট এবং হচ্ছে দুইটা সিঁড়ি হচ্ছে আমার এসে আছে।
হুম হুম হুম
তো লিফট হচ্ছে আমার অ্যাটলিস্ট হচ্ছে এক মাসের মধ্যে লিফট আমার হচ্ছে উঠে যাবে আর এখানে বিল্ডিংটার একটা স্পেশালিটি হচ্ছে এখানে থার্ড ফ্লোর পর্যন্ত কমার্শিয়াল।
আচ্ছা, হুম হুম
তো কমার্শিয়াল স্পেস আপনি দেখবেন এখানে হচ্ছে যে কি নিচে ব্যাংক, তারপরে হচ্ছে সামনে হসপিটাল, দেন হচ্ছে পাশে মিনা বাজার, ওই সাইডে হচ্ছে যে কি আমার স্বপ্ন, সবগুলো একদম হচ্ছে লোকেশনটা আপনার চয়েসের মতো হবে এখানে দেখা যায়।
আচ্ছা, হুম হুম স্বপ্ন। আচ্ছা, তো প্রতিটা ফ্ল্যাটই মনে হয় সেম সাইজ, তাই না?
হ্যাঁ, প্রতিটা ফ্ল্যাটে এখানে দেখা যায় আপনার বারোশো স্কোয়ার ফিটের হচ্ছে বেশি আছে। আপনি ফ্ল্যাটগুলো দেখলে একেবারে হচ্ছে আপনি হয়তো এখন ভিউতে কিছুটা দেখতে পারতেছেন, এরকম হচ্ছে আলো বাতাস বা হচ্ছে আপনি একদম লাইট আপনার কখনোই দিনের বেলা কেন লাইট জ্বালাইতে হবে না আপনার রাত হওয়ার আগ পর্যন্ত, এরকম আপনি হয়তো দেখতে পারতেছেন সেই ক্ষেত্রে।
হুম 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 তো আমরা একটু ফ্ল্যাটটা দেখাই না?
হ্যাঁ, ফ্ল্যাটটা দেখেন, এখানে আমার ফ্ল্যাটের হচ্ছে সাইজ বারোশো স্কোয়ার ফিট করে।
সাইজ কত ফ্ল্যাটের ভাই? হুম হুম হুম
আর ফ্ল্যাটে হচ্ছে আবার তিনটা মাস্টার, মানে তিনটা বেডরুম। তো এখানে তিনটা বেডের দুইটা হচ্ছে মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের সাথে দুইটা ব্যালকনি দেওয়া আছে আমার।
আচ্ছা আচ্ছা
আর হ্যাঁ হ্যাঁ আপনি হচ্ছে যে কি দেখেন দেখেন সেক্ষেত্রে হচ্ছে যে কি
আচ্ছা, আমি একটু দেখাই, দেখালে মনে হয় ভিউয়ারদের ভালো হবে। তো ঢুকে হচ্ছে এখানে হলো ডাইনিং স্পেস,
হ্যাঁ এই যে ঢুকলে এখানে হচ্ছে যে কি dining space, dining কাম হচ্ছে যে কি ড্রয়িং স্পেস।
dining স্পেস, আর এই পাশে হচ্ছে সেপারেট ড্রয়িং স্পেস।
এখন হ্যাঁ, এখন আপনি যদি কেউ চান যে সেই আমি হচ্ছে যে কি এই ড্রয়িং স্পেসটাকে রাখবো না, আমি চাচ্ছি যে আমার বাচ্চার জন্য বা হচ্ছে এক্সট্রা একটা রুম করব, সেই ক্ষেত্রে দেখা যায় আমরা হচ্ছে আপনাকে এখানে গ্লাস চাইলে গ্লাস দিয়ে দিতে পারবো, অথবা যদি ওয়াল দিতে চান সেক্ষেত্রে আমি দরজা লাগিয়ে হচ্ছে যে আপনাকে সেপারেট আরও একটা রুম বাড়ায় দিতে পারবো।
হুম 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 হুম
এইটা হচ্ছে আমাদের হাতে আছে বা হচ্ছে আমরা এটা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাইয়ারা করে দিবে। সো আপনি যদি চান যে আমার চারটা বেডরুম দরকার, সেই অপশন আছে, টেনশন নাই। আর এই পাশে তো আমরা দেখাচ্ছি এটা হচ্ছে ডাইনিং স্পেস, এই পাশে হচ্ছে কমন যে ওয়াশরুম সেটা দেখতে পাচ্ছেন ফুললি টাইলস করা, এবং এটা হচ্ছে নর্মাল যে কমন ওয়াশরুমগুলো থাকে বারোশো স্কোয়ার ফিটের, ওখান থেকে একটু বড়। হ্যাঁ, আর উপরে হচ্ছে ক্যাট ডোর। দেন এটা হচ্ছে ভাইয়া গেস্ট রুম বা কমন রুম,
হ্যাঁ, এটা হচ্ছে কমন রুম বা হচ্ছে গেস্ট রুম। দেখেন এগুলোর উপরে হচ্ছে যে কি এ করা আছে, তো সেক্ষেত্রে এটা হচ্ছে যে কি হ্যাঁ ক্যাবিনেট করতে পারবে।
উপরে ক্যাবিনেট করতে পারবো উনি।
আর দেখা যায় এখানে হচ্ছে যে কি কারো বাচ্চার জন্য হচ্ছে চাইল্ড রুম হিসাবে এ করতে পারেন বা গেস্ট রুম হিসাবে আপনি হচ্ছে চাইলে ব্যবহার করতে পারেন অ্যাজ your হচ্ছে যে কি উইশ সেক্ষেত্রে।
আচ্ছা, আর এদিকে হচ্ছে কিচেন, ভালো বড় বড়।
হ্যাঁ, কিচেন স্পেসটাও দেখেন বারোশো স্কোয়ার ফিট অনুযায়ী কিচেনটাও হচ্ছে বেশ বড় এবং এটা জানালার ভিউ বা হচ্ছে আলো বাতাসের কোনো হচ্ছে এ নেই।
হুম হুম হুম। এবং সব থেকে মজার বিষয়, এই পাশে যে বিল্ডিং এটা কিন্তু আর উপরে উঠবে না, এবং ফ্ল্যাটগুলো হচ্ছে উপরে। তো সেক্ষেত্রে কিন্তু এদিক দিয়ে দেখেন এখনই কিন্তু অনেক।
হ্যাঁ, ফ্ল্যাটগুলো ভাই উপরে বলতে ফ্ল্যাটগুলো আমার হচ্ছে ফিফথ ফ্লোরে খালি আছে, সিক্স ফ্লোরে হচ্ছে খালি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম হুম হুম
এটা এখন হচ্ছে আমি যেখানে আছে এটা হচ্ছে সেভেন ফ্লোরে, আমার হচ্ছে টোটাল টেন ফ্লোর পর্যন্ত হবে।
আচ্ছা,
তো উপরের দিকে হচ্ছে আমার ফ্ল্যাট আরও হচ্ছে খালি হবে, তারপরে সামনে হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন আছে এই ফ্লোরের ইউনিটগুলোতে।
হুম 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 আচ্ছা, ওটা আমরা দেখাবো, সমস্যা নেই।
তো সে হ্যাঁ হ্যাঁ জি
তো আলো বাতাস পরিপূর্ণতা পাবেন আর কি এখানে। আর এটা হচ্ছে আপনার মাস্টার বেড, এটা কিন্তু বেশ বড়।
হ্যাঁ হ্যাঁ এইটা দেখেন, এটা হচ্ছে আমার একটা মাস্টার বেডরুম। এখানে হচ্ছে যে কি অ্যাটাচ টয়লেট আছে, তো টয়লেটের সাথে এখানে হচ্ছে যে কি আমার বাংলা টয়লেট যেগুলো হচ্ছে নর্মাল থাকে সেটা দেওয়া আছে। আপনি চাইলে কমোড বা এটা আমরা হচ্ছে এ করে দিতে পারবো, এখানে হচ্ছে কোনো সমস্যা নেই সেক্ষেত্রে।
আর এটা হচ্ছে আপনার একটা বারান্দা, এবং অলরেডি আমি আপনাদের দেখাইছি, এই যে এটা হচ্ছে ইসলামী হসপিটাল, এই পাশে ইসলামী ব্যাংক, এই পাশে হসপিটাল, সামনে আপনার একটা রায়েরবাগ মডেল স্কুল অ্যান্ড কলেজ আছে, এই বামে হচ্ছে কদমতলী যে থানা সেটা, এখানে একটা মাদ্রাসা আছে। তো সব কিছুই এখান থেকে মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স। এবং এর নিচে হচ্ছে মিনা বাজার, অলরেডি আমি দেখাইছি, তারপর আবার একটু বলে দিলাম। তো এই গেল হচ্ছে একটা মাস্টার বেড। দেন হচ্ছে আমরা আরেকটা মাস্টার বেড দেখাবো, এটা হচ্ছে সেই মাস্টার বেডটা।
হ্যাঁ, এখানে হচ্ছে যে আরেকটা মাস্টার বেড আছে। এখানের ব্যালকনিটাও আপনি দেখবেন, এটা হচ্ছে আমার গ্লাস ই করা আছে। কেউ যদি চায় যে না আমি হচ্ছে গ্লাস করব না, আমি ওয়াল টেনে দেবো, বা হচ্ছে সেইটা হচ্ছে পার্সোনাল, হ্যাঁ কেউ হচ্ছে পার্সো এটা পার্সোনাল প্রেফারেন্স, সেক্ষেত্রে হচ্ছে যাই কি আমরা এগুলো অনুযায়ী করে দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা কেউ চায় যে আমি এটা রুমের মধ্যে নিয়ে আসবো, সেটাও পারবে। আচ্ছা আচ্ছা, তো ভাইয়া তো মূলত তেরোটা যে, আচ্ছা এটা একটু দেখায় নেই।
হ্যাঁ
তো এটা হচ্ছে আপনার অ্যাটাচ যে বাথরুম সেটা, এটা হাই কমোড আপনার করে নিতে পারেন, সমস্যা নেই। আর আরেকটা জিনিস হচ্ছে যে এই যে আপনার বারান্দাটা কিন্তু ফুল ফেস, এখানে কিন্তু ফল ছাদ নাই।
হ্যাঁ, ফুল ফ্রেমের বারান্দা।
এই ফুল ফেসের কারণে কিন্তু আপনারা আলো বাতাসটা একটু বেশি পাবেন এবং জায়গাটাও কিন্তু বেশি পাবেন।
হ্যাঁ,
আর এই পাশে হচ্ছে ক্যাটডোর, এখানে স্টোরেজ হিসেবে আপনি ইউজ করতে পারবেন, এটা কিন্তু একটা ভালো সুবিধা। অনেক ক্ষেত্রে দেখবেন যে বারান্দার উপরে ফল ছাদ থাকে, তখন হয় কি যে বারান্দাটা একটু ছোট হয়ে যায়, জামা কাপড় ঠিকভাবে শুকানো যায় না, আলো বাতাস একটু কম আসে, বাট এটাতে কিন্তু এরকম না। হ্যাঁ,
এখানে ফ্ল্যাটটা হচ্ছে অলরেডি বিক্রিত একটা ফ্ল্যাট, এবং এখানে হচ্ছে জায়গায় আপনাদের নিয়ে আসার কারণটা হচ্ছে দেখেন এখানে হচ্ছে মেইন ডোরটা আমাদের, যেটা হচ্ছে যে কি সেগুনের, হ্যাঁ নর্মাল সবাই দেয়, কিন্তু এখানে স্পেশালিটি হচ্ছে আমাদের যে ভিতরের ডোরগুলো আপনি দেখবেন এগুলো কিন্তু হচ্ছে সেগুনের কেউ দেয় না।
এটা নর্মাল সবাই দেয়।
তবে আমাদের হচ্ছে দেখেন ভিতরের সকল ডোরগুলো এগুলো হচ্ছে, হ্যাঁ প্রতিটা ফ্ল্যাটেই হচ্ছে দেখে এরকম ভিতরের ডোরগুলো হচ্ছে আমাদের সেগুনের দেয়া থাকবে।
এটা কি প্রতিটা ফ্ল্যাটে আপনার সেগুন কাঠ দিবেন? আচ্ছা, আর এখানে মনে হয় দুই চার দিনের ভিতর ওনারা উঠে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, এখানে হচ্ছে উনি যে ফ্ল্যাটটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে, সে নিচে আছে, সে হচ্ছে দুই তিন দিনের মধ্যে এখানে উঠে যাবে। এখানে আমার ইলেকট্রিক লাইন সব কিছু হচ্ছে কমপ্লিট করা হয়ে গেছে। এখানে আমরা টাইলসগুলো নর্মালি হচ্ছে চব্বিশ চব্বিশ দিই, তবে কাস্টমার যদি হচ্ছে ডিমান্ড করে তার চয়েস অনুযায়ী হচ্ছে আমরা বারো বারো অথবা হচ্ছে যেভাবে চাই সেভাবে হচ্ছে আমরা দিতে পারবো।
হ্যাঁ, যে ফ্ল্যাটগুলো বিক্রি হবে ওগুলো আসলে কোন কোন ফ্লোরে আসলে?
আচ্ছা, এখানে হচ্ছে আমার কমপ্লিট হচ্ছে ইনস্ট্যান্টলি আপনি উঠে যাইতে পারবেন। এগুলো হচ্ছে যে আমার ফিফথ ফ্লোর এবং হচ্ছে সিক্স ফ্লোরে বি ইউনিট, তারপরে হচ্ছে যে সি ইউনিট ইনস্ট্যান্টলি আপনি উঠে যেতে পারবেন।
হুম, মানে এখন চাইলে এখন উঠতে পারবে।
হ্যাঁ, এখন চাইলে আপনি এখনই উঠে যেতে পারবেন। আর যদি হচ্ছে আপনি না চান যে আমি হচ্ছে দুই মাস বা হচ্ছে কিছুদিন পরে উঠবো, সেক্ষেত্রে দেখা যায় আমার উপরের দিকে হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন আছে, B unit, C unit, D unit হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন আছে, সেগুলোতেও চাইলে আপনি হচ্ছে যে কি দুই মাস থেকে হচ্ছে ছয় মাসের মধ্যে আপনি যেভাবে হচ্ছে উঠতে চান আমরা ওই অনুযায়ী হচ্ছে যে কি আপনাকে এ করে উঠাই দিতে পারবো, কোনো এখানে এ হবে না।
আচ্ছা ভাই দেখেন, এখানে হচ্ছে যে কি আমার লিফট, যেটা হচ্ছে যে কি আমার লিফট অলরেডি ই করা আছে, এখানে এক মাসের মধ্যে আমার হচ্ছে লিফট উঠে যাবে।
আচ্ছা, লিফট উঠে যাবে,
আর তারপরে হচ্ছে এটা একটা সিঁড়ি, আমার টোটাল বিল্ডিংয়ে হচ্ছে দুইটা লিফট এবং হচ্ছে দুইটা সিঁড়ি দেওয়া আছে।
সিঁড়ি।
এখানে দেখেন এই সাইডে আন্ডার কনস্ট্রাকশন হচ্ছে একটা আছে, এখানে চাইলে আপনি আপনার পছন্দ মতো টুকটাক চেঞ্জ করতে পারেন। দেখা যায় হচ্ছে আপনি আমার আইসের ক্ষেত্রে গ্লাস ডোর দিতে পারেন, দেখা যায় বারিন্দার ক্ষেত্রে হচ্ছে যে কি আপনি বারিন্দা রাখতে চাইলেন না, সেক্ষেত্রে ওইটাকে হচ্ছে আপনি রুমের মধ্যে নিয়ে নিতে পারেন।
হুম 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 হুম
এটা টোটালি আপ টু হচ্ছে যে কি আপনি হ্যাঁ কাস্টমাইজ আন্ডার কনস্ট্রাকশনের ক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট করে নিতে পারেন, এই ক্ষেত্রে হচ্ছে আমাদের কোনো সমস্যা থাকবে না।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে আর কি।
আর তারপরে এগুলো দেখা যায় সামনের ইউনিটগুলোও দেখা যায় হচ্ছে এটা বি ইউনিট, এখানে হচ্ছে সি ইউনিটের কাজ অলরেডি হচ্ছে যে কি আমাদের চলমান। তো এই ক্ষেত্রে হচ্ছে যে কি সি এবং ওই পাশে এটা ডি ইউনিট এবং সামনের যেটা এটা হচ্ছে এ ইউনিট।
হুম হুম
তো এখানে হচ্ছে যে কি আমার বি ইউনিট নিচে হচ্ছে যে কি আমার অলরেডি রেডি করা আছে, আপনি চাইলে হচ্ছে উঠতে পারবেন।
হুম
আবার তারপরে হচ্ছে যে কি এখানে সি ইউনিটেও আছে, সেক্ষেত্রেও আপনি হচ্ছে যে কি উঠতে পারবেন। তারপরে দেখা যায় আপনি যদি চান যে আমি একটু কিছুদিন ওয়েট করি, আমি হচ্ছে উপরের দিকে নেই, কারণ আমার লিফট আছে। আর সব থেকে মজার বিষয় এখানে হচ্ছে যেহেতু কমার্শিয়াল স্পেস আছে, তো সেই ক্ষেত্রে নিচের দিকে আমার নিচে হচ্ছে সাবস্টেশন থাকবে।
হুম হুম হুম।
তো এই ক্ষেত্রে আপনার হচ্ছে যে কি ইলেকট্রিসিটির প্রবলেম নিয়ে কোনো সমস্যা হবে না। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে কি এইগুলোই হচ্ছে আমাদের বিষয়, যে আপনি চাইলে এ করে দিতে পারেন।
তো এখন যে ফ্ল্যাটটা দেখাবো এটা বিক্রি হয়ে গেছে। তো এটার উপরে যে ফ্ল্যাট ওটা আছে, আপনি চাইলে এক মাসের ভিতরে কমপ্লিট করে নিতে পারবেন। তো এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে এখানে কিন্তু উনি চারটা বেডরুম বানাইছে। আমি কিন্তু অলরেডি আপনাদের বলছি যে ওটা হচ্ছে তিন বেডরুম, আপনি চাইলে চার বেডরুম বানাতে পারেন। তো আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এখানে ঢুকেই দেখেন এখানে ছোট একটা ড্রয়িং ডাইনিং স্পেস। তো এটা মূলত আপনার ড্রয়িং স্পেস ছিল, তো এটারে কিন্তু ওনারা একটা বেডরুম বানায় ফেলছে। দেখেন ওখানে ক্যাবিনেট টেবিনেট দিয়ে খুব সুন্দর একটা বেডরুম বানায় ফেলছে। আর এটা হচ্ছে কমন বেডরুম। তো এই হচ্ছে একটা বেডরুম, এই হচ্ছে একটা বেডরুম, দুইটা, এটা একটা তিনটে, এটা একটা চারটা। হ্যাঁ, তো চারটা বেডরুম কিন্তু চাইলে আপনি বানাতে পারেন। এটা হচ্ছে কমন ওয়াশরুম, গিজারের লাইন আছে। এখানে হচ্ছে কিচেন, এটা হচ্ছে আপনার মাস্টার বেড। এখানে বারান্দা ছিল, বাট এটা হচ্ছে আপনার ওনারা রুমের মধ্যে নিয়ে আসছে। আর একটা বাথরুম আছে এটার সাথে। বেডরুমটা অনেক বড় বানাইছে। আর এটা হচ্ছে আরেকটা বেডরুম, এটাও কিন্তু অনেক বড়, দেখেন ভালো বড় বেডরুম। আর এটার সাথে কিন্তু আপনার একটা বড় বারান্দা আছে, এখানে উনি ওয়াল ক্যাবিনেট করছে। তো আপনি চাইলে কিন্তু আপনাদের মন মতো এই ধরনের ডিজাইন করতে পারবেন, এই অপশন কিন্তু আছে। তো দেখেন তিন বেডরুমের কিন্তু চাইলে চার বেডরুম বানানো যায়। এখন তো অনেকের পরিবারে মানুষ বেশি, বাট বাজেট কম, বড় ফ্ল্যাট কিনতে পারতেছেন না, তারা কিন্তু দেখতে পারেন। হ্যাঁ, তো এখন সুযোগ আছে, যেহেতু আন্ডার কনস্ট্রাকশন, আপনাদের মন মতো কিন্তু চাইলে করে নিতে পারবেন। আর যেগুলো রেডি আছে ওখানে তো এখন চাইলে এখন উঠতে পারবেন। তো জিহান ভাই, ফ্ল্যাটের বিষয়গুলো তো আমরা জানলাম, প্রাইস আপনারা কেমন চাচ্ছেন?
আচ্ছা দেখেন ভাই, এরকম একটা প্রাইম লোকেশনে আপনার হচ্ছে আমার যে আশেপাশে ফ্ল্যাট সেল হচ্ছে সেটা হচ্ছে অ্যাটলিস্ট এখানে হচ্ছে পাঁচ হাজার টাকা পার স্কোয়ার ফিট হচ্ছে যে কি আবার আপনি তো বুঝবেন, আপনি কত বছর ধরে হচ্ছে ফ্ল্যাট সেল দেখ ভিডিও করতেছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটা আইডিয়া আছে।
হুম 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 হুম
তো এই ধরনের লোকেশনে কিন্তু ভাই আমার হচ্ছে যে আর্জেন্টলি লিকুইড ক্যাশ দরকার, যেহেতু হচ্ছে যে আমার দুইটা ফ্লোরের নিচের দিকে হচ্ছে যে আমার ইয়ে হবে কমিউনিটি সেন্টার এবং হচ্ছে রেস্টুরেন্ট, নিচে হচ্ছে কিডস জোন হবে, সক্ষম কিডস জোন, ওপরে সক্ষম কমিউনিটি সেন্টার অ্যান্ড রেস্টুরেন্ট। সেক্ষেত্রে আমরা হচ্ছে যে এখানে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চার হাজার টাকা করে হচ্ছে পার স্কোয়ার ফিট হচ্ছে দিচ্ছে। তো সেই হিসাবে দেখা যায় আমার বারোশো স্কোয়ার ফিটে হচ্ছে আটচল্লিশ লাখ টাকা হচ্ছে দেখি পার ফ্ল্যাট। এখন ভাই আপনি বলেন আটচল্লিশ লাখ টাকা এই ধরনের হচ্ছে ফ্ল্যাট আপনি হচ্ছে এতদিন, হ্যাঁ
না, এই এই বাজারে অনেক কম, কারণ শেয়ারও যদি আপনি এই ধরনের ফ্ল্যাট বানাতে যান, ওটা বানাতে গেলেও প্রায় আপনার প্রায় পঞ্চাশের কাছাকাছি চলে যাবে, সেটা আবার তিন বছর পর।
হ্যাঁ
আর এখন ইনস্ট্যান্ট আপনি মাত্র আটচল্লিশ লাখে পাচ্ছেন,
হ্যাঁ এখন যদি দেখেন ভাই আপনি এখানে হচ্ছে আমরা কেন এত প্রাইস কমে দিচ্ছি, কারণ বিল্ডার্স কোম্পানিও আমাদের এবং হচ্ছে এখানের যে প্রপার্টি প্রপার্টি হচ্ছে মালিকানা আমাদের নিজস্ব, হ্যাঁ জমির মালিক আমরাই নিজস্ব।
মানে জমির মালিক আপনারাই।
তো সেই ক্ষেত্রে আমাদের দেখা যায় আপনি হচ্ছে আসলেন, তো এখানে হচ্ছে যে কি কোনো থার্ড পার্টির ঝামেলা নাই বা হচ্ছে কোনো কিছু এ নাই।
হুম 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 কোনো মিডিয়া নাই।
আমার হচ্ছে যে কি হ্যাঁ আমার দেখা যায় হচ্ছে যে কি তেরোটা ফ্ল্যাট বাদে বাকিগুলো হচ্ছে সব আমাদের নিজেদের থেকে যাবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে নিচে থার্ড ফ্লোর পর্যন্ত কমার্শিয়াল স্পেস, তো ওই ক্ষেত্রে এই বিষয়গুলো হচ্ছে যে এই জন্য আমরা আপনাকে এত কম প্রাইসে হচ্ছে দিতে পারতেছি।
হুম হুম হুম।
আচ্ছা, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওতে দেখা যায় হচ্ছে যে কি বিষয়টা সবকিছু হচ্ছে ভালোভাবে বোঝা যেতে পারে না, তো সেক্ষেত্রে হচ্ছে যে কি আপনারা ফিজিক্যালি আসেন, দেখেন, তারপরে হচ্ছে আমাদের অফিসে বসেন, কথা বলে, তাহলে আপনাদের আশা করি আপনাদের ফ্ল্যাটগুলো এবং সবকিছু হচ্ছে পছন্দ হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ইনশাল্লাহ।